লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে বিশেষ আয়োজন নদীয়ার মাজদিয়ায়।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
আজ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। সেই উপলক্ষে বাংলার নানা প্রান্তে পালিত হচ্ছে নানা উৎসব অনুষ্ঠান। আর এই তিরোধান দিবস উপলক্ষে নদিয়া কৃষ্ণগঞ্জের মাজদিয়ায় আয়োজিত হয়েছে এক মহোৎসব। এই পুণ্যতিথি উপলক্ষে নদিয়া জেলার কৃষ্ণগঞ্জের মাজদিয়ার রেলবাজারে বাবা লোকনাথ সেবা সমিতি আয়োজিত হয়েছে বিশেষ পুজো ও মহোৎসব। সকাল থেকে শুরু হয়েছে বৈদিক মন্ত্রোচ্চারণ ও পুজো পাঠ। ভোর থেকেই ভক্তদের ভিড় উপচে পড়েছে মন্দির প্রাঙ্গণে। এটি কৃষ্ণগঞ্জের ব্লকে লোকনাথ বাবা তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান বলেই জানা গেল।
চব্বিশতম বছর।
মহোৎসব উপলক্ষে আয়োজিত হয়েছে হাজার হাজার ভক্তের জন্য প্রসাদ বিতরণ ও ধর্মীয় অনুষ্ঠানের ব্যবস্থা। দিনভর চলছে পূজা ও আরতি, রাতে থাকছে বিশেষ মহোৎসব। স্থানীয় বাসিন্দা ও আয়োজক কমিটির সদস্য বিশ্বজিৎ বিশ্বাস, সম্পাদক কুটি সাহা জানালেন, এই দিনটি শুধুমাত্র ধর্মীয় গুরুত্ব বহন করে না, বরং এটি সামাজিক মিলন মেলাও বটে। লোকনাথ বাবার প্রতি মানুষের ভক্তি ও বিশ্বাসই এই আয়োজনের মূল প্রেরণা। একদিকে বিশেষ পুজো পাঠ, অন্যদিকে শোভাযাত্রা সহ নানা প্রদর্শনীর ব্যবস্থা। বহিরাগত শিল্পী সমন্বয়ে অনুষ্ঠানে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা আয়োজন করা হয়েছে পূজা প্রাঙ্গণে।
বছর দেখতে দেখতে চব্বিশ বছরে পদার্পণ করলো। বাবার একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস স্মরণে আজকে তিরোধান দিবস পালিত হচ্ছে। আমরা চব্বিশ বছর পালন করছি। মাজদিয়া বাবা লোকনাথ সেবা সমিতির সমস্ত ভক্ত সদস্য এবং সদস্যরা এই পুজোর আয়োজন করি। আমাদের এটা মাজদিয়া পোস্ট অফিসের পাশে মাজদিয়া রেল বাজার স্থিত স্থানে আমরা এই পুজোটা করছি। আর এই পুজোর আমাদের যেটা বৈশিষ্ট্য, এখানে বাবা খুবই জাগ্রত, কারণ বাবা সর্বদাই জাগ্রত। তার থেকে আমাদের এখানে বাবার আমরা অনেক উপকার পেয়েছি। বাবা আমাদের সবসময় বিপদে আপদে থাকেন। বহু মানুষ বহু দূর দূরান্ত থেকে এখানে আসে, তাদের মানসিক পূজা দিতে আসে এখানে। তাদের মনস্কামনা পূর্ণ হয় বলেই কিন্তু বাবার এখানে তারা এখানে আসেন এবং তাদের সেই মন মনস্কামনার যে পুজো তারা এখানে অর্পণ করেন। এবছরেও কিন্তু বহু মানুষ এখানে মানসা পুজো দেবে বলে তাদের নাম নথিবদ্ধ করেছে।
আপনার নাম?